আলাইকুম। আজকে বানাবো কুমড়ো শাকের ভাজা। তো কুমড়ো শাকের ভাজা আমি কিভাবে বানাই তা তোমরা দেখো, ঠিক আছে? তেল গরম হয়ে গেছে, কড়াইতে বসিয়ে দিয়েছি। তো তেলটা পুরো গরম হয়ে গেছে, তার মধ্যে আর একটু তেল দিলাম। আগে একটু পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছিলাম ভর্তা করব বলে, তো ওই তেলের উপরে আরও তেল দিয়ে এক চামচের থেকে চা চামচের হাফ চামচেরও হাফ চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন দিচ্ছি গোটা কয়েকটা রসুন থেতো করে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিতেছি এখানে আমি কাঁচা লঙ্কা, আর দিতেছি সামান্য কিছু পেঁয়াজ কুচি, ঠিক আছে? তো হাফ পেঁয়াজ কুচি সবগুলো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে কুমড়ো শাক ধুয়ে বেছে কেটে একদম তুলে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটুকু লাগবে ততটুকু আপনারা দেবেন। আর সামান্য এক চিমটি দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন তো কুমড়ো শাকের সিজন, যেদিকেই যাবা সেদিকেই কুমড়ো শাক, সবার বাড়ি বাড়ি কুমড়ো শাক। বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে কুমড়ো শাকটা খুব বেশি। এখন আমরা প্রত্যেকেই কুমড়ো শাক বাড়িতেই চাষ করি, ঘরতেই, উনুনে বলুন, বাড়ির পিছনে সামনে, যে যেখানে পারে, তো প্রত্যেকের বাড়িতেই কুমড়ো শাক পাবেন। তবে কুমড়ো শাক যদি এভাবে একটু ভাজে বা রান্না করে খান, দেখবেন খেতে খুবই ভালো লাগে। কুমড়ো শাক অনেক রকমভাবে খাওয়া যায়, তবে আমি তো অনেক কিছু দিয়েই খাই, আলু বলো, ডাল বলো, অনেক কিছু দিয়ে খাই। তো আজকে ভাবছি একটু কুমড়ো শাক ভাজবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো কুমড়ো শাক ভাজতে বেশি কিছু লাগে না, দেখলেন আপনারা। তো যা পানি বের হয়েছে শাক থেকে লবণ দেওয়ার পর, সেটা তো হয়ে গেছে, টেনে নিয়েছে উনুনে। উনুনের যা আঁচ আর যা গরম পড়েছে তার বলো না। তো এখন আর একটু পরিমাণ মতো পানি দিচ্ছি। এই যে কুমড়ো শাকের যে ডাঁটাগুলো, সেগুলো যেন ভালো মতো সিদ্ধ হয় এবং শাকটাও যেন সিদ্ধ হয়। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে আর সবাই খেতে পারে। আর সিদ্ধ না হলে সেটা খেতে চায় না কেউ, নষ্ট হয়ে যায়। তাই একটু পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে একটু ঢেকে নিচ্ছি ভালো করে। আর এই পানিটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, অনেক পানি এখনও আছে, আবার ঢেকে রাখবো কিছুক্ষণ। তো উল্টে পাল্টে দিচ্ছি যেন উপরেরটা ভিতরে যায় আর ভিতরেরটা উপরের দিকে চলে আসে এবং প্রত্যেকটা ডাঁটা এবং শাক যেন ভালো করে সিদ্ধ হয়। কি সুন্দর সেন্ট বার হয়েছে এই পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে শাকটা বসাইছি, যা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, খুব সুন্দর ঘ্রাণ। তো স্বাদ কেমন হবে তা তো বুঝতেই পারছো। তো পানি প্রায় টেনে নিয়েছে, তো আমি আর একটু ভেজে নেই, একটু উলট পালট করে নেই, পুরো পানিটাই যেন টেনে নিয়ে নেয়। তারপর আমি শাকটা তুলে নেব। আর শাকের সঙ্গে আলু ভর্তা করেছি, গরম ভাত দিয়ে শাক ভাজা আর আলু ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে দেখবেন, করবেন সংক্ষেপে এবং খুব তাড়াতাড়ি। আর এখন তো কুমড়ো শাক অ্যাভেলেবেল। তো আমার শাক ভাজা তো হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি শাক ভাজা তুলে নেব। পুরো ডাঁটা বলো শাক বলো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর যা সুন্দর একটা সেন্ট বার হয়েছে, শাকটা যেন পুড়ে না যায় এই অবস্থায় আমি তুলে নেব শাকের ভাজা, আর তাহলে খেতে ভালো লাগবে।
তো আমি তুলে নিচ্ছি, আমার শাক ভাজা রেডি। এখন আমরা ভাত খাবো। আর তোমরা কে কে লাঞ্চ করো নাই, চলে আসো আমার বাড়িতে, কুমড়ো শাক ভাজা নিয়ে যাবে আর খাবে। চলে আসো বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে।